sheikh hasina সঙ্গী-সাথী ফেলে রেখে স্বার্থপরের মতো পালিয়ে গেছেন বললেন রিজভী। sheikh hasina সঙ্গী-সাথী ফেলে স্বার্থপরের মতো পালিয়ে গেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট ruhul kabir rizvi. তিনি বলেছেন, কয়েকদিন আগে তারা নূর হোসেন দিবসে ঢাকা শহর নাকি উতাল পাতাল করে দেবে বলে হুঙ্কার দিয়েছিল। ওই দিন আমাদের দলের নেতাকর্মীরা কয়েকটি মিছিল করেছে, ওদের মতো তো মোড়ে মোড়ে বন্দুক নিয়ে পাহারা দেয়নি, তারপরেও তো ওদের কোথাও দেখা যায়নি। কই যুবলীগ, কই ছাত্রলীগ? কারণ sheikh hasina তাদেরকে লুটপাটের জন্য তৈরি করেছিলেন। রিজভী বলেন, ফরিদপুরের ছাত্রলীগের নেতা ২,০০০ কোটি টাকা পাচার করেছিলেন। sheikh hasina তার নেতাকর্মীদের বলেছিলেন, তোরা যত পারস লুটপাট কর, কিন্তু বিএনপিকে বের হতে দিবি না, বের হলেই হায়নার মতো ঝাঁপিয়ে পড়বি। এটাই ছিল শেখ হাসিনার নীতি। তার পরিণাম হয় ভয়াবহ, তাই হয়েছে। সঙ্গী সাথী ফেলে দিয়ে স্বার্থপরের মতো পালিয়ে গেছেন sheikh hasina. বুধবার রাজধানীর বনানীতে আমরা বিএনপি পরিবার প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় জুলাই গণ আন্দোলনে চক্ষু হারানো, চক্ষু ক্ষতিগ্রস্ত এবং নিম্নবিত্ত মানুষের চক্ষু সেবার উদ্দেশ্যে প্রখ্যাত চক্ষু বিশেষজ্ঞদের বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্পাসের উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন রিজভী। রিজভী বলেন, sheikh hasina আপনার মতো একজন রক্তপিপাসু নরকঘাতক এক নায়কের আর এই দেশে ক্ষমতা পুনরুদ্ধারের কোনো সুযোগ নেই। আপনি শিশুদের রক্তপান করা একজন রক্তপিপাসু নারী। আপনি যে পাপ করেছেন, যে হত্যালীলা চালিয়ে গেছেন, এর জন্য আল্লাহর কাছে মাপ চান, না হলে শয়তানের মতো চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে থাকবেন। বিএনপির এই নেতা বলেন, এই sheikh hasina শুধুমাত্র নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব তিনি জিম্মি করে দিয়েছিলেন পার্শ্ববর্তী দেশের কাছে। এখন জনগণের একটাই দাবি, sheikh hasina ২০০৯ সাল থেকে ৫ আগস্ট পর্যন্ত যত চুক্তি করেছে সেই সব চুক্তিগুলো অন্তর্বর্তী সরকার প্রকাশ করুন। তিনি দেশের কত বড় ক্ষতি করে গেছেন তার প্রমাণ তো আমরা দেখতে পাই। তিনি বলেন, আমদানি বলে ভারতের একটা কোম্পানি তার সঙ্গে বিদ্যুতের চুক্তি করেছে, অত্যন্ত অসীম চুক্তি, অত্যন্ত অন্যায় চুক্তি। এক ইউনিট বিদ্যুৎ উৎপাদনের খরচ Bangladesh এর যে বিদ্যুৎ উৎপাদন করা হয় তার কম, কিন্তু আদানির কাছ থেকে যেটা কেনা হয় সেটা এক ইউনিটের দাম ১২ টাকা। পৃথিবীর কোথায় এত দাম দিয়ে বিদ্যুৎ কেনা হয়নি। তিনি আদানির সঙ্গে চুক্তি করেছিলেন একটা অসৎ উদ্দেশ্য নিয়ে, তাকে যদি কখনো পালাতে হয় তাহলে আদানি তাকে অর্থায়ন করবে। জনগণের কল্যাণের জন্য sheikh hasina আদানির সঙ্গে কোনো চুক্তি করেননি, না হলে আদানি কেন হুমকি দিবে? রিজভী বলেন, শেখ হাসিনার কোনো দেশপ্রেম ছিল না, তার ছিল ভারত প্রেম।
ওই একটা প্রেমই ছিল শেখ হাসিনার, কারণ তার পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন Bangladesh ভারতের সম্পর্ক স্বামী স্ত্রীর সুসম্পর্ক, সুতরাং তার প্রেম করার কার সঙ্গে ছিল সেটা জনগণ জানতো এবং বুঝতো। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আপনাদেরকে তো সমস্ত গণতান্ত্রিক দল, ছাত্র সংগঠন সমর্থন দিয়েছে, কিন্তু আমরা এখনও দেখতে পাই স্বাস্থ্য বিভাগে যারা অন্যায় করেছেন দীর্ঘদিন, এখানে ডাক্তার যিনি হবেন তার যোগ্যতা দিয়ে হবেন, তিনি ভালো ডাক্তার কিনা, উন্নত মানের চিকিৎসক কিনা সেটা আওয়ামী লীগ বিবেচনা করেননি। বিএনপি করত কোন ডাক্তারের বাবা, চাচা, মামা, শ্বশুর কোনো দায়িত্ব পদোন্নতি হয়নি, তাদেরও কোথাও পদায়ন করা হয়নি। সচিব নামে তাদের একটি সংগঠন আছে, আজকেও অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য অধিদপ্তর ওই সচিবের চিকিৎসকদের জন্য ঢাকা মেডিকেল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তাদেরকে প্রদান করা হচ্ছে। এগুলো যদি অন্তর্বর্তীকালীন সরকার না দেখে, বিপদ তো তাদেরই হবে, আমাদের হবে। কোন ফাঁক দিয়ে ওই দানবরা ঢুকে পড়ার চেষ্টা করে, তাহলে তো অন্তর্বর্তী সরকার শুভ হবে না। রিজভী বলেন, আমরা বলছি যে মার্কেটগুলো এখনও আওয়ামী লীগের সিন্ডিকেটের কাছে, বাজারগুলো এখনও সিন্ডিকেটের কাছে। আপনারা কি তাদের একজন লোককে ধরেছেন, একটা লোককে গ্রেপ্তার করতে পেরেছেন? অথচ আপনারা শুল্ক কমিয়েছেন, তারপরও তো পেঁয়াজের দাম কমানো হচ্ছে না, আলুর দাম কমছে না, চিনির দাম কমে না, আটার দাম কমে না, সয়াবিনের দাম কমে না, কারণ এগুলো ইম্পোর্ট করতে হয়। দাম কমানোর জন্য আপনারা শুল্ক কমিয়েছেন, তারপর কি দাম কমেছে? কমছে না, কারণ সিন্ডিকেট বাজারকে আপনারা গ্রেপ্তার করতে পারেননি। এই বিষয়গুলো আপনারা যদি না দেখেন, পরাজিত ফ্যাসিস্টরা তারা নানাভাবে মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করবে এবং মাঝে মাঝে আওয়াজ দিয়ে ভূত পেত্নীর মতো আওয়াজ দিচ্ছে। এই সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, কোষাধ্যক্ষ রশিদুজ্জামান মিল্লাত, সাংবাদিক মাসুদ কামাল, বিএনপির সহবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক সাংবাদিক আতিকুর রহমান রুমন, সদস্য সচিব মুখলেসউদ্দিন মমিন মিথুন, ছাত্রদলের ডক্টর আউয়াল প্রমুখ। তো দর্শক, রিজভীর এমন বক্তব্য আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের জানাবেন।